لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আসলে আজকে এই মুহূর্তে লাইভে আসার তেমন কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সুযোগ পেয়ে গেলাম, মনে হলো যে না একটু লাইভে আসি, বন্ধুদের সাথে আলাপচারিতা করি। আসলে আমাদের এই আলাপটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্য যেন হয়ে যায়, সেজন্য আমরা নিয়তটা শুদ্ধ করে নিই। কারণ ইসলামের নিয়তের গুরুত্ব অত্যন্ত বেশি। কারণ যার নিয়ত শুদ্ধ হবে সে একমাত্র আমলের প্রতিদান লুফে নেবে আল্লাহর কাছ থেকে। আর যার নিয়তের মধ্যে গরমিল থাকবে সে কোনো আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে না, আল্লাহর কাছ থেকে প্রতিদান লুফে নেওয়ার সুযোগ থাকবে না। এই জন্য নিয়ত শুদ্ধ হওয়া জরুরি। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা, আমি যে হেডিংটা দিয়েছি সেটা হলো মানবতাই হলো ইসলাম। মানবতা ইসলাম। ইসলাম যে মানবতা শিখিয়েছে, মানবতা দেখিয়েছে, মানবতা প্রতিষ্ঠিত করেছে, পৃথিবীতে আর কোনো ইসলাম, কোনো কর্ম, কোনো পন্থা পদ্ধতি, কোনো ধর্ম, হ্যাঁ, কোনো কিছুই তন্ত্র মন্ত্র এই ইসলামের মতো করে মানবতা উপস্থাপন করতে পারে নাই। এজন্য ইসলাম is the best. ইসলাম হলো বেস্ট। ইসলামের উপর আর কোনো কিছু নেই। ইসলামকে যদি আমরা ধারণ করতে পারি, মানতে পারি, তাহলে মানবতা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। হিউম্যান রাইটস, হ্যাঁ, যারা মানবতার ফেরিওয়ালা বলে দুনিয়াতে দাবি করে বেড়ায়, হিউম্যান রাইটস মূলত যারা এই মানবতাধারী, এই মানুষগুলো যারা মানবতার কথা বলে সারা দুনিয়ায় সিম্পেথি নেওয়ার পরিকল্পনা করে, এই মানুষগুলির মধ্যেই তো মানবতা নেই। দেখেন তারা মুসলমানদেরকে যদি হত্যা করে তখন তাদের কাছে এটা মানবতা মনে হয় না, কারণ ইসরায়েল মারতেছে, আমেরিকা মারতেছে, এই জন্য এটার মানবতা হয় না। আবার যদি ইরান কিংবা অন্য কোনো মুসলিম রাষ্ট্র ইসরায়েল আক্রমণ করে, তখন এটা এদের গায়ে লাগে, এটা মানবতা, এখানে মানবতা আছে। তো সেজন্য সত্যিকার মানবতা যেখানে প্রত্যেকটা মানুষের মূল্যায়ন রয়েছে, প্রতিটা মানুষের কদর রয়েছে, আর সেটা হলো ইসলাম। ইসলামের মধ্যে যদি কেউ আসে তাহলে সে ইনসাফ পাবে, সে কল্যাণের মধ্যে থাকবে, তারপরে কেউ কোনো জুলুম করবে না, সে অত্যাচারী হবে না এবং অত্যাচারিত হবে না। তো সেই জন্য সত্যিকার মানবতা হলো ইসলাম। ইসলামের বাহিরে কোথাও কোনো মানবতা নেই। যারা আমাদেরকে মানবতার বুলি শিখায়, এদের মধ্যেই তো মানবতা নেই। তাদের কাছ থেকে কেমন করে আমরা মানবতা শিখব? মানবতা আমাদেরকে পেতে হলে অবশ্যই ইসলামের মধ্যে আসতে হবে, কোরআনে আসতে হবে, হাদিসের দিকে ফিরে আসতে হবে। আল্লাহ রাসূল কতটা মানবিক ছিলেন একটা হাদিস শোনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে এক হ্যাঁ বিধর্মী বেড়াতে আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বাড়িতে বেড়াতে চাই। তখন বলছে, ঠিক আছে, মেহমান তো বরকত নিয়ে আসে। আল্লাহ রাসূল তাকে থাকার জায়গা দিলেন। ওখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে দিলেন। আর ওই সময়টা ছিল শীতের সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যাতে আরামসে ঘুমাতে পারে সেই জন্য গরম হ্যাঁ লেপ্তশোকের ব্যবস্থা, তখনকার সময় যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা করে দিলেন এবং মেহমানের জন্য সাধ্য মোতাবেক ভালো খাবার দাবার আয়োজনও করলেন। কিন্তু এই মেহমান বিধর্মী ছিল, তথাপি আল্লাহ রাসূল তাকে মূল্যায়ন করতে কোনো কৃপণতা করেন নাই, সর্বোচ্চ চেষ্টাটুকুন করেছেন। তো ওই মেহমান সে রাতের বেলা তার পেট খারাপ হয়ে যায় এবং ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে বিছানায় থাকতে দিয়েছিলেন ওই বিছানা একেবারে নষ্ট করে ফেলে। সকালবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না বলে একেবারে সে গোপনে বের হয়ে চলে যায়।
কিন্তু সে যখন হাঁটতে হাঁটতে বহুদূর পর্যন্ত চলে গেছে, তখন তার হঠাৎ করে মনে হইল যে আমার মূল্যবান তরবারিটা আমি রেখে আসছি। তখনকার সময়ে বিভিন্ন গোত্রে সম্প্রদায়ের মধ্যে যুদ্ধ লেগে থাকত, জাহিলিয়াতের যুদ্ধ। তো তরবারি নিয়ে, তরবারি হাতে নিয়ে বের হইলে কমপক্ষে নিজেকে সেফটি রাখা যেত, নিরাপদ রাখা যেত। তো ওই সময়কার সময়ের জন্য যুদ্ধাস্ত্র হিসাবে তরবারিটাই ছিল সবচেয়ে দামি বস্তু। তো ওই ব্যক্তির তরবারিটা ছিল মূল্যবান তরবারি। তখন ওই তরবারিটা নেয়ার জন্য আবার সে ফিরে আসতেছিল। তখন ভাবতেছে, হায় হায় রে, কি করলাম, আমি যে কাজটা করে আসছি এরপর আমি কেমন করে মুখ দেখাবো, এরকম ভাবতেছে। ভাবতে ভাবতে সে অগ্রসর হচ্ছে, কারণ তার মূল্যবান তরবারি রেখে যাওয়া যাবে না। এক পর্যায়ে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আবার আসছে। আসছে, আল্লাহ রাসূল বলছেন, গত রাতে বুঝি তোমার অনেক কষ্ট হয়েছে, বুঝতে পারতেছি তোমার পেট খারাপ হয়েছে, আমাকে বলো নাই কেন, এত তোমার সমস্যা ছিল, কষ্ট হয়েছে তোমার অনেক। তো সে এসে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাপড় চোপড় সব কিছু নিজের হাতে ধুয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। সে আস্তে আস্তে ভাবতেছিল, নির্ঘাত না জানে আমাকে এই অন্যায়ের জন্য দুই টুকরা করে ফেলে, আমি যে অপরাধ করে আসছি, এত সুন্দর মেহমানদারি আমার জন্য করছে, আর আমি কিনা তার বিছানা কাপড় সব কিছু হ্যাঁ নষ্ট করে দিয়ে আসছি, আমাকে তো মেরেই ফেলবে। কিন্তু দেখে উল্টোটা, তার প্রতি কত সহানুভূতি, কত ভালোবাসা প্রদর্শন করছেন রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর ওই ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ দেখে মুগ্ধ হয়ে গেলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমাকে আর দেরি করেন না, কালিমা পড়াইয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সত্যিকার ইসলামের মধ্যেই হলো মানবতা। আপনি মানবতা কোথায় পাবেন? দুনিয়ার কোথাও পাবেন না, ইসলামেই পাবেন মানবতা। যদি ইসলামকে সত্যিকার কেউ ফলো করে, এর চাইতে মানব দরিদ্র আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না, যদি আরেকজন ইসলামকে ফলো না করে। সত্যিকার ইসলামকে ফলো যে ফলো করে, অনুসরণ করে চলে, তার চাইতে মানব দরিদ্র লোক আল্লাহর জমিন হতেই পারে না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার খাস মেহেরবানি। কারণ আল্লাহর হাবিব বলছেন, ইরহামু মানফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা।
যে ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা দুনিয়াবাসী, এই দুনিয়াবাসী বলতে আপনার মানব দানব, হ্যাঁ, তারপরে আপনার যত প্রাণী আছে, যত আল্লাহর সৃষ্টি আছে, সকল সৃষ্টির কথা এখানে বলছে। ইরহামু মান ফিল আরদ, যে তোমরা পৃথিবীবাসীদের প্রতি দয়া করো, অনুগ্রহ করো, তাদের প্রতি হামদর্দি প্রদর্শন করো, তাদের বিপদ আপদে সাহায্যে এগিয়ে আসো। মানে আমি এই হাদিসের থিমটা বলছি, ইরহামু মান ফিল আরদ, এরপর ইয়ারহামকুম মান ফিস সামা। যদি তোমরা এই দুনিয়াবাসীদের প্রতি দয়া প্রদর্শন করতে পারো, তাহলে আসমানের অধিপতি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি অনুগ্রহ, দয়া, ভালোবাসা দেখাবেন। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তো এই জন্য সত্যিকার মানবতা হলো ইসলামে, ইসলামে মানবতা, হিউম্যান রাইটস আপনি অন্য কোথাও খোঁজা লাগবে না, কোরআনে হিউম্যান রাইটস। তারপরে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানবতা শুধু খালি মানুষের উপরে দেখাইছেন তা নয়, বরং আল্লাহর প্রত্যেকটা সৃষ্টির প্রতি দেখিয়েছেন। হ্যাঁ, শীতকালীন সময়, শীতের সময় দেখবেন যে আপনার ওই গাছের পাতাগুলি ঝরে যায়, গাছের পাতাগুলি ঝরে যায়, গাছটা একেবারে নাঙ্গা হয়ে যায়, একেবারে পাতা ছাড়া একটা বৃক্ষ দেখায় যায় শীতের সময়। তো আবার গ্রীষ্মকালীন সময় এ পাতা গজায় নতুন করে। তো এরকম আপনারা কাপিলা গাছ দেখছেন কিনা? কাপিলা গাছের একেবারে শীতের সময় কোনো পাতাই থাকে না, একেবারে গাছটা ইয়ে হয়ে যায়, নাঙ্গা হয়ে যায়। তো একটা সফরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তিনি একটা কাপিলা গাছ দেখতে পেলেন। দেখলেন যে অনেকগুলো পাতা ঝরে গেছে আর অল্প কিছু পাতা বাকি আছে। তিনি তখন কাপিলা গাছটা ধরে এইভাবে ঝাঁকি দিলেন। আমরা ছোটবেলায় এরকম অনেক করছি, হ্যাঁ, ঝাঁকি দিয়ে দিয়ে ঝরঝর করে পাতাগুলো ফেলে দিয়েছে, আর এতে আনন্দ পাইছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে বিষয়টা লক্ষ্য করলেন। ওই সাহাবী পাতা এরকম ঝাঁকি দিলেন, ঢাল ধরে গাছ ধরে ঝাঁকি দেওয়াতে ঝরঝর করে যে পাতাগুলো এখনো পর্যন্ত গাছের সাথে লেগেছিল ওই পাতাগুলো জমিনে পড়ছে। আল্লাহ রসুল তাকে ডেকে বললেন, তুমি এটা কি করলে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, পাতাগুলো তো ঝরে পড়েই যেত, তা আমি একটু ঝাঁকি দিয়ে ফেলে দিলাম। আল্লাহ রসুল বলছেন, না, এটা ঠিক করো নাই, গাছেরও কিন্তু জীবন আছে, গাছেরও কি আছে? জীবন আছে। দেখেন গাছের জীবন আছে, এই কথাটা আল্লাহ রসুল আজ থেকে প্রায় দেড় হাজার চোদ্দশো বছর আগেই তিনি এই কথা বলে গেছেন, গাছের জীবন আছে।
এরপরে এখন আমরা শুনি যে গাছের জীবন আছে, কিন্তু আল্লাহ রাসূল তো এটা অনেক আগেই বলে গেছেন গাছের যে জীবন আছে। তবে সেই জীবনের আপনার ক্রাইটেরিয়া আছে। হ্যাঁ, মানুষের একরকম জীবন, গাছ গাছের একরকম জীবন, এরকম পাথরের কিন্তু জীবন আছে, জড় পদার্থ, এদের একরকম জীবন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন যে এটা কাজটা তুমি ঠিক করো নাই, তারও কিন্তু জীবন আছে। মানে বুঝাইতে চাইলেন, যেহেতু জীবন আছে, তার দেহ থেকে তুমি পাতাগুলো ঝরিয়ে ফেললে ঢাল থেকে, সে কষ্ট পাইছে। তাহলে বোঝা গেল অহেতুক, অযথা, কোনো প্রয়োজন নাই, নিষ্প্রয়োজনে একটা গাছের পাতা ছিঁড়েও আল্লাহ রাসূল অপরাধ অপরাধ মনে করতেন। এই জন্য হিউম্যান রাইটস, মানবতা আপনি কোথায় পাবেন? একমাত্র ইসলামে, কোরআনে আছে মানবতা, হাদিসে আছে মানবতা। এত সুন্দর উদাহরণ আপনি আর কোথায় খুঁজে পাবেন? হ্যাঁ, একজন সাহাবী, হুজুর কক্সবাজার থেকে কবে আসলেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আসছি তো অনেকদিন হয়ে গেছে, অনেকদিন হয়েছে কক্সবাজার থেকে আসছি। হ্যাঁ, শুক্রিয়া জি, জাযাকাল্লাহ খাইর, আলহামদুলিল্লাহ। তো একজন সাহাবী তিনি একটি পাখি ধরে নিয়ে আসছেন। হ্যাঁ, পাখি ধরে নিয়ে আসছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বললেন, তুমি এটা কি জন্য ধরেছ? ওই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এটাকে লালন পালন করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি এটা ছেড়ে দাও, পাখিটা ছেড়ে দাও। জি প্রিয় ভাই, আসলে এই আগে নিয়মিত ফজরের পরে লাইভ করতাম, মাগরিবের পরে অথবা এই জোহরের পর, কিন্তু এখন ওয়াজ মাহফিলের সিজন তো সব মিলে এখন আর নিয়মিত করা হয় না। ইনশাআল্লাহ নিয়মিত যখন করব তখন আমি বলে দেব। সাধারণত ফজরের পরে নিয়মিত করতাম আর কি, আগে প্রত্যেক দিন ফজরের পরে লাইভে থাকতাম।
তো এখন আর নিয়মিত সেইভাবে হয় না, সেই জন্য বলতে পারছি না। এখন যখন সুযোগ হয় তখন আসি। সেই জন্য আমাদের অনেক বন্ধুদেরকে আমরা হারিয়ে ফেলছি। অনেকে, আমি যখন লাইভে আসতাম মাশাআল্লাহ এক ঝাঁক বন্ধুরা চলে আসতেন, ওনারা হয়তো অনেকদিন ধরে দেখে না। তো জি প্রিয় ভাই, শুক্রিয়া, জাযাকাল্লাহ, মোবারকবাদ জানাই আপনাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আলহামদুলিল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি কাজটা ঠিক করো নাই, বরং তুমি কি জানো এই এই পাখি যেটা ধরছো তার বাচ্চা কাচ্চা থাকতে পারে, ছানা থাকতে পারে বাসায়, তাহলে ওই বাচ্চাগুলি তো খাবারের অপেক্ষা করবে, খাবার না পেলে বাচ্চাগুলি মারা যাবে। সেইখানে ছটফট করবে, তার বাচ্চাগুলি ছটফট করবে ওইখানে, অতএব তাকে ছেড়ে দাও। তখন ওই ব্যক্তি পাখিটা ছেড়ে দিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতা দেখিয়েছেন, শিখিয়েছেন। হ্যাঁ, এই জন্য সম্ভবত কবি ফররুখ আহমেদ এই কবিতাটা লিখেছেন, আমার মনে নেই। কোথায় স্বর্গ কোথায় নরক, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলেছে বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানতে মানুষেতে সুরাসুর। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলেছে বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। তো এই জান্নাত, হ্যাঁ, এখানে বলা হচ্ছে, হ্যাঁ, জান্নাত তো বেশি দূরে না, জান্নাত কাছেই আছে। আর সেই জান্নাতটা পেতে হলে মানুষের কল্যাণে কাজ করতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, মানুষের উপকার করতে হবে। আপনার টাকা পয়সা আছে, আপনি টাকা পয়সা দিয়ে উপকার করবেন। অর্থবিত্ত আছে, অর্থবিত্ত দিয়ে আপনি উপকার করবেন। আপনি অর্থবিত্ত নাই, আপনি শারীরিক শ্রম দিয়ে করেন, তাও নাই আপনি মেধা বুদ্ধি দিয়ে আপনি একজনের উপকার করেন। আপনার যোগ্যতাকে অন্যের উপকারে কাজে লাগান। মোট কথা, আপনার যদি ইচ্ছে থাকে অন্য কোনো মানুষের উপকার করার, তাহলে ইনশাআল্লাহ আপনি উপকার করতে পারবেন। আপনি যেখানেই থাকেন, যে অবস্থানে থাকেন, যেই পরিস্থিতিতে থাকেন। সেজন্য মানবতাই হলো সবচেয়ে বড় ধর্ম। এই কবিতার মধ্যে বলা হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন, মানুষের কল্যাণে কাজ করেন, তাহলে হ্যাঁ আপনার জন্য জান্নাতটা একেবারে কাছে। আর যদি মানুষকে কষ্ট দেন, মানুষের প্রতি জুলুম করেন, মানুষের প্রতি অত্যাচার করেন, হ্যাঁ মানুষকে হয়রান করতে থাকেন, পেরেশানি দেন মানুষকে, তাহলে আপনার জন্য জাহান্নামটা কিন্তু কাছে থাকবে, জাহান্নামও কাছে। সেজন্য মানব খেদমত, খেদমতে খালক, সৃষ্টির সেবা, সৃষ্টির সেবা, এর চেয়ে বড় কোনো মানবতা নেই। সেই জন্য আপনাকে মানবতা শিখতে হবে কোরআন এবং হাদিসের মধ্যে, এর চাইতে বড় মানবতা নেই। আপনি যারা ইউরোপ আমেরিকায় যে হিউম্যান রাইটস যারা নিজেদেরকে দাবি করে সারা দুনিয়াতে এই বলে আউড়িয়ে বেড়ায়, হ্যাঁ, এদের নিজেদের মধ্যে তো হিউম্যান রাইটস নেই। সেই জন্য আমরা অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হবে না হিউম্যান রাইটস শেখার জন্য, বরং আমাদের কোরআনই যথেষ্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা পিঁপড়া, আমি একদিন আমার এক মামার সাথে এই উজানি উজানি গিয়েছিলাম। উজানি অনেকে চিনবেন, উজানি একজন পীর সাহেবের দরবার, অত্যন্ত আল্লাহওয়ালা দরবার, তো হকপন্থী দরবার, বড় মাদ্রাসাও আছে। তো ওইখানে উজানি গিয়েছিলাম। তো মামারে দেখতাম যে মামা খুব জিকির আজকার করেন, উজানি পীর সাহেবের হাতে বায়াত গ্রহণ করেছেন। তো উনি যখন রাস্তা দিয়ে চলতেছিলেন তখন দেখতে পেলেন যে এই পিঁপড়া পিঁপড়া। তো আমারে বলতেছে, বাগিনা এই একটু খেয়াল করে হাঁটিস, পিঁপড়াগুলি যেন পাড়া না পড়ে রাস্তার মধ্যে আর কি, মাটির রাস্তা না, একটু খেয়াল করে হাঁটিস যাতে পিঁপড়াগুলি পাড়া না পড়ে। তখন আমি বললাম যে কেন, কি হয়েছে? কয় যে না, এরা তো কোনো অপরাধ করে নাই, এদেরকে মারা দরকার নাই, কারণ এরা আল্লাহর জিকির করে, এরা আল্লাহর জিকির করে। হাদিসের মধ্যে আসছে না, যখন কেউ আলমে দিন শিখার জন্য ঘর থেকে বের হয়, তার জন্য হ্যাঁ গর্তের পিপিলিকা এমনকি সমুদ্রের মৎস্যরাজি পর্যন্ত দোয়া করতে থাকে। তাহলে হাদিস থেকে বোঝা যায় এরা দোয়াও করে গর্তের পিপিলিকারা। তাহলে একজন দিনদার পরহেজগার মানুষ একটা পিঁপড়া অনিচ্ছা সত্ত্বে একটা পিঁপড়া মারতে চায় না, অহেতুক, যদি ক্ষতি না করে থাকে বা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে একটা পিঁপড়াও কিন্তু তারা মারতে চায় না, পিঁপড়া মারতে চায় না। হাদিসের মধ্যে আসছে, কোন এক জামানায় একজন পয়গাম্বর ওনাকে বেশ কিছু পিঁপড়া কামড় দিয়েছিল। তো উনি পিঁপড়ার কামড় খাওয়ার পরে তিনি ওনার সাহাবী বা ওনার পিঁপড়ার বস্তিকে জ্বালাইয়া দাও। তো ওই নবীর কথা শুনে ওনার যে সঙ্গী সাথীরা এই পিঁপড়ার বস্তিকে জ্বালাই দিছে, সমস্ত পিঁপড়া মেরে ফেলছে। তখন আল্লাহর কাছ থেকে ওহী আসছে যে তুমি আমার এমন একটি জাতি বা এমন একটি প্রাণী সৃষ্টিকে হত্যা করলে যারা আমার নিয়মিত তাসবিহ পড়ে, সুবহানাল্লাহ, যারা আমার সবসময় তাসবিহ পাঠ করে। কোরআনের মধ্যে আছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। তাহলে একটা পিঁপড়াও যদি অনিরাপদ না থাকে, নিরাপত্তাহীনতায় না ভোগে, আল্লাহ প্রাণী যদি নিরাপত্তার মধ্যে থাকে, এর চেয়ে বড় হিউম্যান রাইটস আর কি হতে পারে? মানুষ তো দূরের কথা, মানুষ তো দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে কি পরিমাণে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, কল্পনা করা যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর গেটে বসে আছেন, ঠিক ওই সময় একটা ইহুদির লাশ সামনে দিয়ে যাচ্ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লাশটা এখন গেল না, এটা একটা ইহুদির লাশ। আল্লাহ রাসূল বলছেন, সে ইহুদি হলে কি, সে তো মানুষ, মানুষ, মানুষ বলে জন্মগ্রহণ করছে, এই জন্য সে সম্মান পাওয়ার উপযুক্ত। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই মানবতা প্রিয় ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, ও সাউন্ড কম না, শোনা যাচ্ছে না, ইনশাআল্লাহ আমি সাউন্ড কমে যেন শুনতে পাচ্ছেন না। তো আজকে সময় শেষ হয়ে আসতেছে, আমার সোয়া আটটায় হলো এশার জামাত এখানে আমার মসজিদে। তো আল্লাহ চাহে তো আবার যখন সামনে আসবো ইনশাআল্লাহ সাউন্ড সিস্টেমটা আর একটু লাউডলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। জি প্রিয় ভাই বোনেরা যারা দেখছেন, শুকরিয়া, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত যা কিছু আলোচনা করা হলো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।